আসসালামু আলাইকুম। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করলাম। বন্ধুরা, দশ ইঞ্চি সাবের যারা স্পিকার চাচ্ছেন, দশ ইঞ্চি কি সাব নিয়ে আসলাম একশো ছাপ্পান্ন ম্যাগনেট, তিন ইঞ্চি ভয়েস কয়েলের, সরি দুই ইঞ্চি বা তিন ইঞ্চি ভয়েস কয়েল, এটা একশো ছাপ্পান্ন ম্যাগনেট, বিশাল বড় একটি ম্যাগনেট দেখতে পাচ্ছেন। খুব চমৎকার একটি পেপার, বেস পেপার এবং বেজের জন্য যারা সাউন্ড বেজ একসাথে চাচ্ছেন তাদের জন্য এটা বন্ধুরা একশো ছাপ্পান্ন ম্যাগনেট, এই দশ ইঞ্চি একটি বেজ স্পিকার এবং সাউন্ডও খুব ভালো পাবেন এটির ভিতরে। অল্প দামের ভিতরে যারা ভালো সাউন্ড এবং চমৎকার টেকসইতা চাচ্ছেন তাদের জন্য এই স্পিকারটি দশ ইঞ্চি পিওডিও, পিওডিও নামে এই স্পিকারটি দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ভালো সাউন্ড এবং কোয়ালিটিফুল একটি স্পিকার দেখতে পাচ্ছেন। সব দিক দিয়ে খুব চমৎকার পেপারের মান এবং এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটা অনেক ভাই নিয়ে থাকে এই স্পিকারটি। এটা বাইশশো টাকা রাখতেছি, সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি। বর্তমান প্রাইস বাইশশো টাকা পিস। যার এক পিস, দুই পিস, তিন পিস যার লাগে ইনশাল্লাহ আমাকে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে কল করুন। এই যারা সাউন্ড বেস, বেজের জন্য এবং সাউন্ড একসাথে যাচ্ছেন, এই স্পিকারটি খুবই অতুলনীয়, পিওডি একশো ছাপ্পান্ন ম্যাগনেট। তাই বাইশশো টাকা হলে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে। তো অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া আমাদের কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।